রিয়ান, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, ভালো আছো?
যারা আমাদের আজকের গোল্ডেন ফার্মাসির ভিডিওটি দেখছেন সকলকে জানাই অভিনন্দন।
হ্যাঁ, কি খবর
আজকের প্রতিবেদনটি সাজানো হয়েছে অন্যরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আপনাদেরকে দেখাবো
আগাম শীতকালীন সবজি চাষের দেশ ও দেশের বাইরে থেকে উপযুক্ত মইকরণ এবং মাটি চাষকরণ।
জন্য।
যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিভাবে আপনারা শীতের আগাম সবজি চাষ করবেন এবং কোন কোন জাতীয় সবজি রোপণ করবেন।
আজকে? আজ- তাহলে আজকে কি, হ্যাঁ কি হচ্ছে আজকে তাহলে? আর কি আর কি লাউ, বারো মাসিক লাউ নাকি?
তো আমি সকালে চলে আসলাম।
আর কি আর কি বলেন, আমরা কি চাষ করবো আজকে?
তো এখানে আমাদেরই কাঙ্ক্ষিত লোকের
আমরা চাষ করবো আপনার এখানে লাউ,
জি, হ্যাঁ
জমি চাষ করা হয়েছে।
আদা,
তো আমরা এটা
হ্যাঁ হ্যাঁ।
শাক।
আসলাম কয়েকজন মিলে ওদেরকে নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, কতটুকু জায়গা এখানে আপনার?
জমিটা, পুরো জমিটা আমরা মই দিয়ে মইকরণ করে তারপর বীজ তলা হিসেবে তৈরি করে, ব্যাট হিসেবে তৈরি করে তারপর আমরা এটাকে রোপণ করব।
ও এক পাখি, আচ্ছা বুঝলাম। হ্যাঁ।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ভারত এবং যারা সৌদি আরব থেকে দেখছেন সকলকেই ধন্যবাদ। আপনাদের শুভকামনা। আমার ভিডিওটি যারা দেখেন সাপোর্ট করেন সকলকেই ধন্যবাদ। কমেন্ট করবেন আপনারা কী কোথা থেকে দেখছেন আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা সর্বদাই ময়ীকরণ করলাম সবটা, একটু আবার মজাও করলাম, ফানিও করলাম। তো সব মিলিয়ে কৃষি মানে হচ্ছে আনন্দ, কষ্ট আনন্দ, দুঃখ কষ্ট নেই কৃষকের জীবন। তো এই জন্যে কৃষি প্রধান বাংলাদেশে এই শীতকালীন এই অক্টোবর নভেম্বরের দিকে সবজি চাষ করা হয়। তো আপনারা অবশ্যই সবজি চাষ করবেন, উপযুক্ত সময় এখন। এই জন্য আপনারা অবশ্যই বেড তৈরি করবেন। আর আজকে আমরা যে যে বীজগুলা রোপণ করবো সেগুলো হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা, তারপরে ঢেঁড়স, নাইলা নাইলা শাক, পাট শাক আর কি বলি যেটা, তারপর রয়েছে কলমি শাক, বিভিন্ন প্রজাতির মূলা ইত্যাদি চাষ করলাম। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।